আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমার সঙ্গে আছে আমাদের জাহানুর ভাই, ওনার বাড়ি হচ্ছে নীলফামারীতে। ভাই রংপুরে একটা কাজে আসছিল। ভাইয়ের সাথে মোটামুটি অনেকদিন আগেরই চেনা জানা, আজকে প্রথম দেখা হইলো। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা আমার রেগুলার ভিউয়ার আছেন, তারা অবশ্যই ভাইয়ের ভিডিও দেখবেন। উনি খুব সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট বানায়। দেখেন মুখটা কেমন অসহায়ের মতো করি আছে। ভাইয়ের জীবনে একটাই দুঃখ, একটাই দুঃখ যে সবাই ভাইয়ের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করবে চান না। এটা মোরও দুঃখ, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার দুঃখ। ভিডিওর ভিউ বহু হয় কিন্তু লাইক কমেন্ট হয় না, কিন্তু লাইক কমেন্ট না হইলে যে ভিডিও ভাইরাল হবা নাই, সেটা তো আর মাইনষে বোঝে না। যাই হোক, ভাইয়ের পেজ খান ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। ভাই, কিছু কইবেন?
না, আমার কিছু করার নাই। এখন আমার বিশিষ্ট লোকের সাথে আমি রংপুরে আসছি দেখা করার জন্য। এখন আমার ছোট বোন হয়, যদি ওয়ও আসিয়া যদি মনে করেন আমার ফলোয়ার না বাড়ে, তার চেয়ে বড় দুঃখ।
ওমার থাকি মোর দুঃখটাই বেশি, কারণ মোক তোরা মেলা মানুষ চেনেন।
এই জন্যে হ্যাঁ, এই জন্য মুই চাওছি যে সবাই মিলি শেয়ার দাও ভিডিওটা।
মান সম্মান মোর বদনাম হয়ে যাবে।
আজ মুই ভাইরাল হয়ে যাও।
ভাইরাল হয়ে যাবে।
মোর বউ আজ শুন, তোর ভাবি আজ প্রায় 6 মাস থাকি ভিডিও বানাও, তোর ভাবি এলাও জানে না যে ভাইরাল কাক কয়। তো মোর বইনে, ছোট বইনের জন্য এই জন্য আনু যে মোর বউ দেখেন নাকি বাড়ি দিয়া যে ভাইরালটা কাক কয়।
যাই হোক, এই ভিডিওটা সবাই বেশি বেশি
ভিডিওটা আসলে সবাই যা তা করে শেয়ার দিয়ে দিবেন, যা করি যাই হোক, ভাইরাল হবার নাকি।
ভাইজান ভাইরাল হয়, হ্যাঁ। আর ভাবিজান ভাইরালটা কি জিনিস বোঝে।
হ্যাঁ, হ্যাঁ।